হাঁসদের এই দল যেখানে চড়ে খাবার খাচ্ছে সেখানেই পাড়ছে ডিম। ভিয়েতনামের হাঁসের খামারগুলোই যেভাবে ডিম উৎপাদন করা হয় তা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। পরিকল্পিত খামার এবং কৃষি কর্মকাণ্ড কাকে বলে তা শেখা উচিত ভিয়েতনামিদের কাছ থেকে। তাদের হাঁসের জীবনচক্র তথা পরিচর্যার পদ্ধতিটা একেবারেই ভিন্ন। ভিয়েতনামের এক একটি পরিবার সম্পূর্ণ প্রাকৃতিকভাবে খোলামেলা পরিবেশে অন্তত কয়েক হাজার হাঁস লালন পালন করে থাকে, আর প্রতিটি পরিবারই মাসে উপার্জন করে অন্তত কয়েক লক্ষ টাকা। দিব্যি হেসে খেলে গ্রামীণ পরিবেশে কেবলমাত্র হাঁস পালনের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা উপার্জনের এই গল্পটা যে কারোর জন্যই শিক্ষণীয় হতে পারে। তাই চলুন জেনে আসা যাক ঠিক কোন পদ্ধতি অনুসরণ করে হাঁস পালন করছে ভিয়েতনামের এই গ্রামবাসীরা। সেই সাথে আরও জানব তাদের সফলতার গোপন কারণগুলো। অধিকাংশ ভিয়েতনামি পরিবার হাঁস লালন পালনের কাজটা করে ভালোবাসা থেকে। এই খামারটি যেমন হাজার হাজার হাঁস লালন পালন করে, তেমনি প্রতিদিন ডিম ও তা থেকে বাচ্চা উৎপাদন করে হাজার হাজার। দেখা যায় তাদের খোলা হাওড়ে বা বিলে ঘুরে ঘুরে হাঁস জলজ উদ্ভিদ, মাছসহ নানান ধরনের প্রাকৃতিক সব খাবার গ্রহণ করছে। অন্যদিকে তাদের কৃষি জমিতে ধান, গম, ভুট্টা যেমন উৎপাদিত হচ্ছে, তেমনি একই জমি থেকে ফসল কাটার পরই সেটা হাঁস পালনের চারণভূমিতে পরিণত হচ্ছে। সেই চারণভূমিতে হাঁস লালন পালন থেকে ডিম ও বাচ্চা উৎপাদন করে অর্থ উপার্জন করছে। ভিয়েতনামের এই খামারিরা হাঁসের ডিমগুলো একটি নির্দিষ্ট তাপমাত্রায় সংরক্ষণ করে। এভাবে কয়েক সপ্তাহ রেখে দিলেই ডিম ফুটে বাচ্চাগুলো বেরিয়ে আসে। আধুনিক প্রযুক্তিগত কোনো ছোঁয়াই নয়, ডিম ফুটিয়ে এই বাচ্চাগুলো উৎপাদন করা হয় একেবারে ট্র্যাডিশনাল পদ্ধতিতে। এক গবেষণায় জানা গেছে ভিয়েতনামের এই জাতের হাঁসগুলো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হাঁসের জাতগুলোর মধ্যে অন্যতম। যে কোনো প্রতিকূল পরিবেশে এরা সহজে মানিয়ে নিতে পারে, নানা অসুখ বিসুখের মোকাবেলা করতে পারে অনায়াসেই। একেবারে আধুনিক সুযোগ সুবিধা দিয়ে এই হাঁসের বাচ্চাগুলোকে যে লালন পালন করা হয় ব্যাপারটা একেবারে সেরকম নয়, বরং প্রাকৃতিকভাবে অনেকটা বাংলাদেশের মতো হওয়ায় ভিয়েতনামিরা এই হাঁসের বাচ্চাগুলো একটু বড় হলেই তাদের ফসল কাটার চারণভূমিতে নিয়ে ছেড়ে দিয়ে আসে। তবে শুরুর দিকে কিছুদিন উপরে একটা ছাউনি ও চারদিকে জালের বেড়া দেওয়া একটা জায়গায় হাঁসের বাচ্চাগুলোকে রাখা হয়। তবে চারিদিকে খোলামেলা পরিবেশ যেমন নিশ্চিত করা হয়, তেমনি ওপরের দিকে বাল্ব লাগিয়ে ভেতরের পরিবেশও গরম রাখা হয়। এই হাঁসগুলোকে খাবার হিসেবে যা দেওয়া হয় তা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। কুচি কুচি করে কাটা পেঁয়াজ পাতা ও আতপ চাল এই হাঁসগুলোর খুবই প্রিয় খাবার। যে কোনো প্রকার কৃত্রিম ফিড তাদের থেকে দূরে রাখা হয়। এরপর বাচ্চাগুলোকে পানির সাথে পরিচয় করানোর পালা। এই কাজটি করার আগে খামারে থাকা শুকনো খড়ের উপর প্লাস্টিক বিছিয়ে পানি ছেটানো হয়। নিচে থাকা শুকনো খড় উঁচু নিচু হওয়ার কারণে কোথাও কোথাও পানি জমে থাকে, যা ছোট ছোট বাচ্চার সাঁতার কাটার জন্য বেশ উপযোগী। এই অল্প অল্প জমে থাকা পানিতে দিব্যি হেসে খেলে হাঁসের বাচ্চাগুলো পানির সাথে পরিচিত হয়ে নেয়। ধীরে ধীরে বড় হতে থাকা বাচ্চাগুলোকে নিয়মিত ভ্যাকসিনও দেওয়া হয়। এভাবে পনেরো থেকে বিশ দিন এই বাচ্চাগুলো হৃষ্টপুষ্ট হয়ে পড়ে। সবচেয়ে বড় চমক এখানেই যে আর্টিফিশিয়াল কোনো পদ্ধতিতে নয়, বরং সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে পেলে পুষে এই হাঁসগুলোকে বড় করা হচ্ছে।